ও দেখো পুরো মাছের ডিমের।
এটা মাছের ডিমের বড়া, মানে মাছের ডিমের চপ। এটা ভেজিটেবিল চপ, চিংড়ির চপ। চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, একদম গোটা গোটা চিংড়ি। ডিমের চপ, একদম পুরোটাই গোটা ডিম। এর আগে চিংড়ির চপ দেখালাম, বেশ গোটা গোটা চিংড়ি ছিল দু তিনটে। এটা ডিমের চপ। এটা আলুর চপ, তুলনামূলকভাবে সত্যি খুব বড় একটা সাইজের আলুর চপ, পুরোটাই আলু কিমায় ভরপুর। চিকেন চপ দেখতে পাচ্ছ, একদম চিকেনে ভরপুর। চিকেনের পিস ভালোই মোটামুটি দেওয়াই আছে, যে চিকেন পাওয়া যাবে না তা না, চিকেনের পুরো চিকেনের কিমা, ভালো কোটিং। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জিয়াগঞ্জ থেকে।
আচ্ছা, এই যে এখানে চপ খেলেন, কেমন লাগলো?
দারুণ দারুণ টেস্ট।
কি কি চপ খেলেন এখানে?
আমি খেলাম আপনার অনেক রকম অনেক ধরনের চপ খেলাম, যেমন ভেজিটেবিল খেলাম, চিকেন চপ খেলাম, চিংড়ির চপ খেলাম, ডিমের ডেবিল খেলাম, আলুর চপ খেলাম, পেঁয়াজি খেলাম, বিভিন্ন ধরনের চপ খেলাম।
আচ্ছা, কোন চপটা ভালো লাগলো সব থেকে?
আমাকে সবগুলোই ভালো লাগলো, তার মধ্যে বেশি ভালো লাগলো চিংড়ির চপটা আর চিকেন চপ।
আচ্ছা, কোথা মানে এই যে চপ খেতে এসেছেন বৃষ্টির দিনে, কেমন লাগছে?
ভালো লাগছে বৃষ্টির মধ্যে গরম গরম চপ। তবে একবার সবাইকে বলবো, কাকার কাছে একবার হলে ট্রায়াল দিয়ে যান, একবার খেয়ে দেখুন কাকার চপটা যদি সময় পান।
আচ্ছা, এখানে আসতে গেলে এখানে আসতে গেলে কিভাবে আসবে?
আপনার যদি জিয়াগঞ্জ বা লালবাগে বাড়ি হয় তাহলে বহরমপুরের দিকে আসতে, আর বহরমপুরের দিকে যদি বাড়ি হয় তাহলে জিয়াগঞ্জের দিকে লালবাগের দিকে আসতে, গেলে রোডের উপরে পড়বে। এটা আপনার এই দিক দিয়ে চলে যাচ্ছে আপনার হরিরামপুর মোড়, যেটা বলছে টিকটিকি পাড়ার মোড়, এখান থেকে আপনি বিভিন্ন সব আসতে পারবেন।
আপনার নাম?